মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। চান টান, পুজো টুজো, ষষ্ঠীর পুজো সব কিছু হয়ে গেল কমপ্লিট। ছেলেকেও ফোন করে দিয়েছি, ছেলের বউকে ফোন করলাম, তো ঘুমাচ্ছে বোধহয়, ওঠালো না, পরে করবো। এই আর কি, ফোঁটা দিয়ে দিলাম। এবার একটু চা খাবো, চা খাইনি তো গ্যাস তো জ্বালাতে নাই, তো ইন্ডাকশানে করছি, আগুন জ্বালাতে আছে, মানে যেটাই আমি আমার নিয়ম আর কি, আমার শাশুড়ির নিয়ম যে যে চুলাটায় করতে হয় ষষ্ঠী কলাই সেদ্ধ করি, সেটা জ্বালিও না, তাই বলতো, সেটাই জ্বালাই না। এখন আমার কাছে যখন ইন্ডাকশান আছে বলে এই জন্য আমি ইন্ডাকশানে চা করছি, এই আর কি। তো আজ এটা রান্না বান্না কিছু নাই, চলো বা পরে আসছি।
तुझे देखने को तरसती है आंखें, ये दिल तेरी यादों में डूबा हुआ है। तो फिर कौन ये दरमियां आ गया है, हमें पास आने से जो रोकता है। तुझे देखने को तरसती है आंखें, ये दिल तेरी यादों में डूबा हुआ है।
দেখো দেখো, তুমি কি খাবা?
तुझे देखने को।
এটা কোনটা আসছে, স্টেভিয়াটা?
হ্যাঁ
দেখো হাত কেটো না।
স্টেভিয়া। এটা কি চিনি?
এটা চিনি না, এটা একটা পাতা।
ও এইখানে ও এই দেখো
ওইটা পরে দেখো, ওটা পড়বো।
দুটো ইংলিশ।
ওইটা পড়বো, ওটা রাখো।
হ্যাঁ হ্যাঁ, বোতলগুলো খুব সুন্দর তো।
স্টেভিয়া ড্রাই লিভস।
এর কি এই পাতাগুলো দিলেই মিষ্টি হয়ে যাবে নাকি? চায়ে দিলে?
পড়ে নেবো, হ্যাঁ।
এই দুটো কি কে জানে,
ম্যানুয়ালটা রাখো, পড়বো। 0 calories, sweetener.
একই জিনিস দুটো তো।
Stevia leaves.
যেতে দিন চলে যায় আধারে। ফুল সোয়েটার পরলে না বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা আজকে। নিচে চলে গেল। কোনো কাজ নাই, কাপড় শুকাতে দিয়েছি, কাপড়গুলো মেলবো, এগুলো সব শুকাতে দিয়েছি কাপড়গুলো। আর একটু চা খাবো, ঠান্ডা লাগছে বেশ, শীত করছে। চলো কাপড়গুলো মেলে দিই, তারপরে চা খাবো। তারপর এইভাবে আমাদের ষষ্ঠীর পুজো দেয়। এখানে দিয়েছিলাম ওই কলাই সেদ্ধ যেটা সেদ্ধ করেছি সেটা এখানে ঠাকুরের কাছে নামিয়েছিলাম। এইভাবেই আমাদের পুজো দেয়। শিলকে জাগাতে হয়, শিলের পিছনে সব ফল আছে। এক একজনের এক এক রকম, অনেকজনের অনেক রকম নিয়ম, আমাদের নিয়ম আলাদা, অনেকজনের সবারই নিয়ম তো একই রকম হয় না। কেউ নুন দিয়ে তারপরে আদা বাটা, জিরে, হলুদ সব দিয়ে সেদ্ধ করছে। আমাদের সে নিয়ম নাই, আমাদের হচ্ছে মানে কিচ্ছু নয়, খালি জল দিয়ে সেদ্ধ, মানে বেগুন শিম গোটা গোটা দাও। বেগুনটা এই জন্য কেটে মাঝখানটা দিই, যদি পোকা টোকা থাকে ওই জন্য ভয়ে গোটা দিই না, গোটা খালি দিস ষষ্ঠীর জন্য। তো দেখলাম কাল বেগুন সব কটাই ভালো ছিল। তো এই আর কি, আমাদের এই নুন হলুদ মশলা ওসব কিচ্ছু দেয় না। আলাদা আলাদা নিয়ম থাকে সবারই, তো এক নিয়ম থাকে না। मजा आ रहा है बासी वाला हम लोग के चक्कर में तुम लोग के
ना,
नहीं खाते हैं हम लोग।
और गर्मी में तो और पानी डाल के खाते हैं।
हाँ, गर्मी में तो बहुत अच्छा लगता है।
हाँ। पानी डाल के मजा आता है।
हाँ।
बहुत टेस्टी लगा।
तो खोल देते हैं।
आए, अभी बहुत कोई आया है।
अच्छा, चम्मच लिए है।
सबको बाहर ही बिठा।
আমি ঘুমিয়ে গিয়েছিলাম, খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, কারণ ওর আসতে দেরি হবে বলেছিল, আমাকে ফোন করে বলেই ছিল, শুয়ে পড়েছিলাম। তো ও কলবেল বাজিয়েছে, আমি শুনতেই পাইনি। আলবিনা খাবারটা নিতে এসেছিলো, যাক আমি ভয় পাচ্ছিলাম যে খাবার নিতে আসবে না নাকি রে বাবা, এখনো পর্যন্ত এলো না, যে ভয় পাচ্ছিলাম। যাক খাবার নিয়ে গেলো, বেশিরভাগ নিয়ে, ভাত বেশি নয় একটুখানি সব নিয়ে চলে গেছে, সবজি টবজি সব নিয়ে চলে গেছে। এটা রাতে খাবো, ডাল আছে একটু, হয়ে গেছে। চল এগুলো সব ঠিক করে রাখি সুন্দর করে। টুকুটা
এইগুলো।
পাঁপড় ভেজে দিয়েছিলাম, সেটা খাচ্ছে। এই সাবুর পাঁপড়গুলো খেতে ভালো লাগে বলো?
হুম।
আমারও সাবুর পাঁপড়গুলো খেতে ভালো লাগে, কিন্তু আজকে আমি খাইনি।
বড় খুব ভালোভাবে খেয়েছে, সুন্দর খেয়েছে, মেখে মুখে সব কিছু খেয়েছে, চাটনিটাও ভালো লেগেছে, কুলেরটা
খেয়েছে? তাই? তাই ভালো লেগেছে। আমি ভাবছিলাম কি জানি বাসি ঠান্ডা কি জানি কীরকম লাগবে।
খেলো সব ভালো করে খেয়েছে। ঠান্ডা বলে দিয়েছিলাম, ঠান্ডাই পাবে আজকে।
হ্যাঁ,
ঠান্ডা খেলো সবাই, ভালোভাবে খেয়েছে,
ভাতটা ওই জন্য জল দিইনি, তোমাদের ভাতটা জল দিইনি আমি ওই জন্য।
খুব ভালোভাবে খেয়েছে, লঙ্কা ফঙ্কা নিয়ে।
হ্যাঁ বললাম লঙ্কা টঙ্কা নিয়ে যেতে।
আমি বললাম
ও আমাকে কলবেল বাজিয়েছে, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, বললো দুবার কলবেল বাজিয়েছে, দিয়ে তারপর আবার ফোন করলো। দিয়ে আমি কী ব্যাপার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে, যে সো গেছে, বললাম হ্যাঁ সো গেছে।
হুম,
দিয়ে আবার তাড়াতাড়ি করে দিলাম।
ওটাই যা খেলো ভালো, উঠে গেল।
হুম হুম
বললাম বাবা খাবে, চলে গেছিলো, আবার বললাম তখন আসলো।
হুম। এও খেলো, মানে তোরা তিনজন খেলে?
হুম, আমি আশিস, মানে আশিস লাকড়া বানাবো আমার
তিনজন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সুন্দর খেয়েছে।
এই বেশ সুন্দরভাবে নিয়েও যায় আলবিনা, খুব সুন্দরভাবে নিয়ে যায়।
লালমিনা
ঠিক আছে, আমি তো রোজ সবসময় করতেছি, গান গাইছি, মোবাইল চাইছি। তুমি খেতে পারবে তো এই পরোটা?
সব পারবো,
এই তুমি তো পারো, ওই জন্য তো নিশ্চিন্তে থাকি।
এইটাও ভালো।
এই দেখো রাতের ডিনার এইটাই।
বাসি খাওয়া আমাদের
হ্যাঁ বাসি আজকে যায়, ও রান্না করতে নাই, সেই টাটকা খাওয়া খেতে পারবো না। পরোটা বানিয়ে রেখেছিলাম, আর ও একটু কলা নিল, মিষ্টি নিলাম, ওই সুগার ফ্রি বাঁধাকপি ফুলকপি আমিও তাই নিয়েছি। চলো খাওয়া দাওয়া করি। Good night.
বুঝ না ঘুমাবে না।
গুড নাইট করবো না একটু পরে? তাহলে ঠিক আছে, একটু পরেই করবো গুড নাইট।
হুম।
খেয়ে নিই তারপর গুড নাইট করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। গুড নাইট আজকের মতন। চলো টাটা। আর শরীরটা একটু ভালো লাগছে না, সারাদিন ধরে কাজ কিছু ছিল না, তবুও ঠান্ডা ঠান্ডা খেয়েছি তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে।
বন্ধ করে দিয়েছ? না, এমনি বলছি, গুড নাইট করছি। শুয়ে শুয়ে।
জলও নেই।
এই তো জল কোথায় রাখলাম, এখানে কোথায় রেখেছিলাম জল, জল খুঁজছে। চলো টাটা।